নমস্কার, sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি, আমার বোন আর এই যে কাকু এসেছি, পুকুরে জাল ফেলবে। যেই মাছ পড়বে সেই মাছ দিয়ে কিছুদিন আগে যে আমি বড়ি বানিয়েছি, সেই বড়ি দিয়ে একটি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের সঙ্গে থাকবেন। চলুন, কাকু জাল ফেলতে চলে গেছে। আর হাই দেখুন, সে মুগরি নিয়ে পড়ে যাচ্ছে। ছোট্ট একটা রুই মাছ পড়েছে, নেবো না, ছেড়ে দেবো, একদম ছোট্ট। এ আর বড় হবে না,
বুঝলে,
বড় হবে নি আর?
সূর্যের আলো পাইছে মরে।
এই একটা দেখুন চাগলে মাছ, জাপানি পুঁটি। এই যে নদীর জল যে পুকুরে ফেলা হয়েছিল না, সেই জন্য এই মাছগুলো হয়েছে। এই মাছটা একটু বড় হতো, মানে সূর্যের আলো নাকি লেগে গেছে গায়ে, আর বড় হবে না, তাই নিয়ে নিয়েছি। ও বাবা, নারকেল খাবে।
ও এই ডাবগুলা ডাব মাখা দিয়ে একদিন করবি। এই ডাবগুলা, এইগুলা কচি কচি ডাব না, বেশ সুন্দর হবে। ওই ডাব মাখাগুলা করবি।
দাঁড়িয়েছে মোচা পড়েছে, মোচা। এই দেখুন কি পড়েছে, মোচা। একটা বড় গলদা চিংড়ি পড়ে গেল, দেখুন।
পড়েনি পড়েনি এতক্ষণ একটা দামি জিনিস হচ্ছে।
আপনাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম না যে গলদা বাগদা চিংড়ির রেসিপি মালাইকারি, আজকে দেখুন গলদা চিংড়ি পড়েছে। গলদা চিংড়ি,
হাই দেখ কত শক্তি তাহলে।
গলদা চিংড়ি নিয়ে কি একটা কবিতা আছে না?
হুম,
হ্যাঁ, এগুলো দেখুন সুরগুলো।
মানে সেই এতে দাঁড়াতে একটা বাটা মাছ ধরে রাখছে।
বেশি মাছ আজকে পড়লো না, তো যেই মাছ পড়েছে এই মাছের রেসিপি বানিয়ে শেয়ার করব। চলুন তবে একবার রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
রান্নাঘরে চলে এসেছি, সবাই মিলে তোড়জোড় করে রান্না বান্না শুরু করে দিয়েছি। প্রথমে আমি উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল।
হ্যাঁ, বাটনা বাটা আরম্ভ করে দিই।
তেল গরম হয়ে গেছে, এই যে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। আবারও কড়াইতে অল্প করে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু, স্বাদ মতো লবণ। এবারে আমি মাছ কাটবো। এই বড় গলদা চিংড়িটা কে খাবে সিজা? আর যারা এত কষ্ট করে ধরলো।
আমি কি জানি যে কে ধরছে। এই কাঁচাটা তাও তো লড়েছে।
এই দেখুন গলদা চিংড়ির ঘিটা দেখুন, এই ঘিটা দিয়ে ভাত মেখে খেলে যা লাগবে না।
এ বড়ার কি হবে?
বড়া না বড়ি,
ওই বড়ির কি হবে?
বড়ি দিয়েই তো রান্নাটা হবে না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
এবারে দিয়ে দেবো টমেটো, ভেজে রাখা বড়ি। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, সবকিছু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবারে মাছগুলো ভাজবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল।
ঘুরে
দাঁড়া।
একবার চাইবো তো আমি খাবো।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছ ভাজার তেল অনেকটাই রয়ে গেছে, ওই তেলেই রান্না করব। এবারে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে, পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো অল্প করে লঙ্কা গুঁড়ো। আগে হলুদ গুঁড়ো দেওয়া হয়েছিল, তাই অল্প করে হলুদ গুঁড়ো দিচ্ছি। আদা এবং জিরে বাটা। এবারে ছোঁক দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝোল ফুটে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
টমেটো আলু বড়ি দিয়ে মাছের ঝোলের রেসিপিটি একেবারেই হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
আমার প্রথম নাম মিমিকো আছে।
সৃজা এবং রূপু খেতে বসে গেছে, আর রিয়া এই যে আমার কোলে বসে আছে, ও খাবে। নে খাওয়া শুরু করে দে। ও বাবা, এক থালায় বসেছে দু বোনে।
কচু
একদম
ইয়াম্মি বড়ি।
বড়ি সেদ্ধ হয়েছে, সুন্দর টেস্ট লাগছে, একদম সেদ্ধ হয়ে গেছে দেখুন।
একটু হাল লাগালেই ভেঙে যাচ্ছে। তুই নিবি না?
কেমন?
দারুণ টেস্ট লাগছে। নাম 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 নাম।
বাহ কি গরম। রূপু ধর।
Heavy taste.
হ্যাঁ ক্যামেরার দিকে তাকা।
আজকের ওর মুড নেই।
এটা ভেঙে দাও। ঘুম থেকে উঠেছি।
বকা খেয়েছে একটু।
দেখ এটা ভাঙো।
কি রে সৃজা, কি লাগছে বলবি তো?
ইয়াম্মি, একদমই টেস্টি। আমার আমার মাছির হাতে জাদু আছে।
আজকে একটা মোচা পড়েছে। হ্যাঁ
এই মিমির হাতে জাদু আছে।
তাই না?
এটা খাই।
আচ্ছা খাও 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 খাও, চিংড়ি মাছ খাও। এই যে গলদা চিংড়িকে আমাদের গ্রামীণ ভাষায় অনেক নাম বলে, মোচা বলে, চিংড়া মাছ বলে। কেমন লাগছে? ফাটাফাটি। রূপু তার মাসির বাড়ি ছিল, আজকে এলো আমার বোন, বোনের মেয়ে রূপু। আসা মাত্রই কিন্তু বাপেদের পুকুর থেকে বড় গলদা চিংড়ি আরো মাছ ধরে নিয়ে এসে রান্না করলাম, ওরা খাচ্ছে।
না
আর সৃজা তো ওর মিমির হাতে রান্না ভীষণ পছন্দ করে, যাই করে দিক, আলু সেদ্ধ ভাত করে দিলেও তার ভীষণ প্রিয়।
ও কিন্তু আমার হাতে একটা রান্না খাবে অনেক দিন থেকে বলেছে,
সেই ডিম দিবি।
ও ভিডিওতে দেখেছে, দেখে ওই রান্নাটাই খাবে, সব সময় আমাকে বলে মা এটা বানিয়ে দাও বানিয়ে দাও, নাহলে মিমিকে বলো বানিয়ে আনতে বানিয়ে আনতে।
কিন্তু সময় হয় না। ও তো আসলে থাকে না, এবেলা আসে ও বেলা চলে যায়।
হ্যাঁ
চিনি মিষ্টি লাগছে।
কেন? আরে বাগদাটা ভালো টেস্ট। সব থালা পরিষ্কার করে তিন বোনে খেয়ে নিয়েছে।
এটা আমার ভাতটা। আমার খাই।
আজকের যে পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসে নিজের হাতে বানানো বড়ি দিয়ে রান্না করেছি, ওরা দেখুন এই থালাটা দেখুন কিভাবে পরিষ্কার করেছে হাত দিয়ে।
দাঁড় থেকে ঘাট উঠু কেন?
আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। রেসিপিটি সত্যিই বলছি খুব সুন্দর হয়েছে, বাচ্চারা খুব আনন্দ করে খেয়েছে। রূপু তো আবারও বড়ি চাইছে।
ভাত হলে ভালো হতো। কি লেগেছি? তুই খাবি না কিছু?
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা করো, টাটা।
দেখ দেখ দেখ।